আগামীকাল বিপিএলে মুখোমুখি হচ্ছে বরিশাল ও সিলেট স্ট্রাইকার্স। বিপিএল এর গ্রুপ পর্বের শেষ ভাগে কাল মিরপুরে মাঠে নামবে দুই দল। একদিকে প্লে অফে পা দেওয়ার ম্যাচ হতে পারে বরিশালের, অন্যদিকে সমীকরণে টিকে থাকার লড়াই সিলেটের। দুই দলের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সিলেট ও বরিশালের লড়াইটা একদিক থেকে অসম বলাই যায়। বরিশাল দল পয়েন্ট তালিকার উপরের দিকে, রংপুরের পরেই অবস্থান দলটির। অপরদিকে তালিকার সবার শেষে সিলেট, পয়েন্টেও সবার চেয়ে নিচে তারা। একদিকে বরিশালে তারকার মেলা, সুযোগ পাচ্ছেন না বড় বড় নাম, অপরদিকে দল সাজাতেই যেন হিমশিম সিলেট স্ট্রাইকার্স। অধিনায়ক পর্যন্ত স্বীকার করলেন দল 11 জন খেলোয়াড় নিতে হয় কষ্ট করে। তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের আসরে কেউই হেরে যেতে চায় না, বিশেষ করে লড়াইটা যখন সিলেটের বাঁচা মরার, মরণ কামড় দিতেই চাইবে তারা। দলে দুর্বলতা আছে, তবে ব্যাটিং অর্ডারে স্টার্লিং, মানজির মতো খেলোয়াড় আছেন, তাদের সঙ্গে দেওয়ার মতো দেশি জাকির, জাকের, আরিফুলরা আছেন। রিস টপলির মতো বোলার ফর্মে নেই, তানজিম সাকিবের ইনজুরিও আছে। তবে শেষ ম্যাচে সুমন খান সুযোগ পেয়ে জ্বলে উঠেছেন। এখনও টপলি, সুমন, রুয়েল মিয়ারা জ্বলে উঠলে বোলিংয়েও ঝলক দেখাতে পারে সিলেট স্ট্রাইকার্স। বিপরীতে অনেকটা ফুরফুরে মেজাজে আছে বরিশাল দল। তারকাবহুল দলে কেউ না কেউ জ্বলে উঠছেই প্রয়োজনের সময়। শেষ ম্যাচে তামিম মুশফিকরা ব্যর্থ হলেও হৃদয় রিয়াদরা জ্বলে উঠেছেন। এছাড়া বিদেশি নিয়ে হিমশিম খায় যখন অন্য দল, তখন সবাইকে ঠিকঠাকভাবে খেলাতেও পারছে না বরিশাল। টুর্নামেন্টের দুই হার রংপুরের বিপক্ষে, তবে এর মাঝে এক ম্যাচে হেরেছে নাটকীয়ভাবে। এত কিছুর মাঝে বরিশালের দুশ্চিন্তা হতে পারে ডেথ বোলিং। সেখানে রিপন মণ্ডল বরিশালের হয়ে শুরুতে মেলে ধরলেও শেষে খেই হারাচ্ছেন। সেখানে যদিও স্কোয়াডে শহীদুল, এবাদত, ইমনের মতো নাম আছে বরিশাল দলে, নতুন করে এই জায়গায় নিয়ে কাজ না করলে টুর্নামেন্টের আগামী দিনে ভুগতে হতে পারে বরিশালকে। টুর্নামেন্টের আগের লড়াইয়ে সিলেটকে তাদের মাঠে হারিয়েছে বরিশাল দল। মায়ার্স হৃদয়ের ব্যাটে তারা পেয়েছে দাপুটে জয়। এবার মায়ার্স না থাকলেও তার জায়গায় মালানরা আছে, হৃদয় আছেন দলে। সব মিলিয়ে শক্তিমত্তায় একটু ছেদ পড়েনি বরিশাল দলে। বিপরীতে শেষ ম্যাচে বরিশালের বিপক্ষে হারা সিলেট কিভাবে ঘুরে দাঁড়ায়, এটাও প্রথম প্রশ্ন। তবে মিরপুরে এসে অতি স্মরণীয় কিছু করতে হবে সিলেটের জন্য। একবারের রানার আপ দলটি সেটাই করতে চাইবে। আর মিরপুরে ফিরে জয় নিয়ে কোয়ালিফায়ারে এক পা বাড়িয়ে রাখতে চাইবে বরিশাল দল। এবার দেখা যাক টুর্নামেন্টের এই পর্যায়ে কার ভাগ্যে কি জোটে।